চল্লিশ ঊর্ধ্ব রিনা হোসেন গর্ভবতী, যার একুশে পদার্পণ করা মেয়েটির গতকালই বিয়ে ঠিক হয়েছে, অথচ আজ এমন খবরটা শুনতেই ভয়ে লজ্জায় কুঁকড়ে উঠল সে। সাথে তার ভেতরে শিরা উপশিরা কেঁপে উঠল আতঙ্কে। তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে যেখানে ছেলেরা যথেষ্ট শিক্ষিত এবং বনেদি পরিবার, তার চেয়ে বড় কথা তার মেয়ের পছন্দের বিয়ে এটা। যদি ছেলেদের কানে একবার এই লজ্জার কথাটা যায় তাহলে তারা কিভাবে এটা নেবে? চিন্তায় চিন্তায় অস্থির হলেন সে। মা হওয়ার আনন্দে তখন শীতের নরম কুয়াশা গা ঢাকা দিয়েছে যেন। রিনার ভাবনার মাঝে ডক্টর মিতালির কণ্ঠ পাওয়া গেল, কোনো সমস্যা? কি ভাবছেন? আমি বাচ্চাটা রাখতে চাই না ডক্টর। এটা সম্ভব না। ডক্টর মিতালি ফাইল ঘাঁটতে ব্যস্ত। রিনা হোসেন অসহায় কণ্ঠে বলা কথাটা সে স্বাভাবিকভাবে নিলেন বলে মনে হলো। সে কিছুক্ষণ ফাইল ঘাটাঘাটি করার পরে অতঃপর বললেন, এই বয়সে কনসিভ করার পর বেশিরভাগ মাদের এটাই মতামত থাকে। তবে এই বয়সে গর্ভধারণ করা যতটা ঝুঁকিপূর্ণ, ঠিক তার চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ গর্ভপাত করা। তার উপর আপনার মেডিকেল হিস্ট্রিতে দেখলাম দুই বছর আগে আপনার ওভারিয়ান সিস্টের অপারেশন হয়েছিল। এ অবস্থায় তিন মাসের ভ্রূণটি ফেলে দেওয়া সহজ সিদ্ধান্ত নয়। আপনি ভাবুন, লাইফ রিস্কের ব্যাপার। আপনি সপ্তাহখানেক পর না হয় আসবেন। রিনা হোসেন রীতিমতো দিশেহারা, কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আমার মেয়ের গতকাল বিয়ে ঠিক হয়েছে, এমন অবস্থায় এই কথা জানাজানি হলে বিয়েতে প্রভাব পড়তে পারে যে। তার উপর আমার আঠারো বর্ষী একটা ছেলেও আছে, সে খুব লাজুক ও একরোখা, ও এই ব্যাপারে মানতে পারবে না। ডক্টর মিতালি এবার নরম চোখে তার সামনে বসা অতি সুশ্রী নারীটির দিকে তাকালেন। নারীটি তার চেয়ে বেশ বড়, চোখে মুখে মহিলার চিন্তার ছাপ কোমলতায় বোঝা যাচ্ছে বেশ। মিতালি এবার মায়া হলো বেশ। সে চেয়ার ছেড়ে উঠে এলো। রিনা হোসেনের কাঁধে ভরসার হাত রেখে বললেন, চিন্তা করছেন কেন? আপনি পরিবারের সাথে আলোচনা করুন, তারা নিশ্চয়ই আপনাকে ভরসা দেবেন। নিজের সন্তানের বয়সী মিতালির কথায় কিছুটা ধাতস্থ হলেন রিনা হোসেন। নিজেকে যতটুকু সম্ভব সামলে বেরিয়ে এলো চেম্বার থেকে, কিন্তু গাঢ় এক চিন্তা তার ভেতরে কু ডাকছে অনবরত। তার মেয়েই বা এই কথাটা কিভাবে নেবে? এই বয়সে নিশ্চয় সে নতুন করে ভাই বোনের প্রত্যাশা করছেন না। রিনা হোসেন বের হতেই ছুটে এলো তার মেয়ে তুবা। চিন্তিত কণ্ঠে শুধলালো, কি হয়েছে মা, কি বলল ডাক্তার? মেয়ের কথায় ধান ভাঙল রিনা হোসেনের। কোনো মতে আমতা আমতা করে বলল, ও তেমন কিছু না, প্রেশারটা বেড়েছে। মায়ের কথায় চিন্তা কমল না তুবার। বিজ্ঞের মতো কতক্ষণ মাকে উপদেশ দিল, শাসন করলো। রিনা হোসেন চোখ মেলে দেখল মেয়েকে। এই মেয়েটি তার সন্তান, গর্ভে সে এসেছে, সেও তা।
তবে দুই সন্তানের মাঝে তাকে একজনকে সুখ করতে বেশি প্রাধান্য দিতে হচ্ছে কেন? মা তোই মাই হয়, তবে তার কাছে একজন কেন বেশি প্রাধান্য পেল? তার এই ভাবনা কি পাপ নয়? আবার পরক্ষণে নিজের ভাবনায় উপর ছিছি করে উঠল। সে একই ভাবছে, সমাজ বলেও তো একটা ব্যাপার আছে কি না? এই বয়সে এসে সমাজের হাসির কারণ হবে নাকি সে? না, বাসায় গিয়ে তুবার বাবার সাথে সে একটা সিদ্ধান্তে আসবে। তার জন্য তার সন্তানদের জীবনে কোনো সমস্যা হোক সে চান না। হসপিটাল থেকে ফিরে রিনা হোসেন ঘরের দৌড় দিলেন। তার বিকাল কাটল খুব দ্বিধাদ্বন্দ্বে। সন্ধ্যায় তার দরজায় টোকা পড়ল। ধ্যান ভাঙল তার। কণ্ঠ উপরে তুলে শুধরালো, কে? আম্মু, আমি তিতাস, দরজাটা খোলো, সন্ধ্যা হলো তো। দরজার ওপাশে কণ্ঠটি রিনা হোসেনের ছেলে তিতাসের, ভাঙা ভাঙা ধীর কণ্ঠ। রিনা হোসেন আর অপেক্ষা না করে দরজা খুললেন। দরজা খুলতে তিতাস নরম কণ্ঠ, আম্মু, প্রাইভেট পড়ে আসার সময় পেঁয়াজু আর সিঙ্গারা এনেছি। আজ তো তুমি অসুস্থ, তাই সন্ধ্যার নাস্তা বাহির থেকে আনলাম, চলো আম্মু খেতে আসো। তিতাস স্বল্পভাষী, অথচ তিতাসের চোখে নিজের মায়ের জন্য এই অগাধ মায়া দেখে রিনা হোসেনের ভেতরে মাতৃত্ব প্রশ্ন তুলো। এমন শখের সন্তানই তো গর্বের জন, তাহলে এই শখের সন্তানকে কিভাবে অস্বীকার করবে সে? কোন অবহেলায় এমন দণ্ড দিবে নিষ্পাপ বাচ্চাটাকে? আপনা আপনি রিনা হোসেন হাত চলে যায় পেটে। তার কানে বাজতে থাকে একটা আধো আধো কণ্ঠ, আম্মু, আমাকে কোলে নেওয়ার আগে ফেলে দেওয়ার শাস্তি দিচ্ছ কেন? রিনা হোসেন কান চেপে ধরে, শরীরের লোমকূপ শিরশির করে ওঠে। তিতাস মায়ের পরিবর্তন থেকে চিন্তিত হয়। ব্যতিব্যস্ত কণ্ঠে মাকে আগলে নিতে নিতে বলে, কি হলো আম্মু, কি হলো? রিনা হোসেন মাথা ঘুরল, গা কাঁপিয়ে হরহর করে বমি করে দিল ছেলের উপর। মায়ের আকস্মিক কাণ্ডে তিতাস হতভম্ব, তার শরীর মাখামাখি হয়ে গেল, তবুও সে মাকে আগলে রাখলো। চিৎকার করে বোনকে ডাকলো। চিৎকার চেঁচামেচি শুনে তুবা ছুটে এলো। তুবার বাবাও মাত্র বাইরে থেকে এসেছিল। ছেলের কণ্ঠ পেতে ভদ্রলোক ছুটে এলেন। ততক্ষণে রিনা হোসেন শরীর নেতিয়ে পড়েছে। ছেলে মাকে এক হাতে জড়িয়ে রাখতে হিমশিম খাচ্ছে, নিজের গা গুলাচ্ছে এখন। তাও হাতের মুঠি শক্ত করে রিনা হোসেন বিড়বিড় করে বলল, ছেড়ে দে আমাকে তিতাস, আমার বমি টমি সহ্য হয় না বাবা, গা গুলাবে, ছাড়ো। তিতাস ছাড়ল না মাকে, বরং আরো শক্ত করে হাতে আগলে রাখলো। কবির এসে ধরলেন স্ত্রীকে, শক্ত করে খাটে শোয়ালেন। তুবা বাথরুম থেকে মগ ভর্তি জল এনে মায়ের মাথায় জল দিল, মুখ মুছিয়ে দিল। কবির সাহেব নিজের স্ত্রীর হাত পা মালিশ করে দিলেন। বেশ অনেকটা সময় পর রিনা হোসেন নিজেকে ধাতস্থ করলেন। অসুস্থ কণ্ঠে ছেলেকে বললেন, তুমি গিয়ে পরিষ্কার হও, তোমার শরীরে তো বিশ্রী অবস্থা। তুবা, তোমার শরীরও তো ভিজে গেছে, যাও জামাটা পাল্টে আসো।
রিনা হোসেনের কথাতে নড়তে নারাজ ছেলে মেয়ে, মাকে তারা কোনো মতেই একা রাখবে না। অবশেষে কবির সাহেব আশ্বস্ত করলেন তিনি পাশে থাকবেন। তখনই তারা ছাড়ল। ছেলে মেয়ে ঘর ছাড়তেই রিনা হোসেন বিছানায় উঠে বসলেন স্বামীর সাহায্যে। অস্বস্তি জড়ানো কণ্ঠে অস্বস্তি নিয়ে বললেন, তোমাকে কিছু জানাতে চাই। হ্যাঁ বলো, কি হয়েছে? আজ না ডাক্তার দেখাতে গেলে? ডাক্তার কি কিছু বলল? কোনো সমস্যা? রিনা হোসেন মাথা নত করলেন। চোখের সামনে ভেসে উঠল বহু বছর আগে সেই দিনটি, যেদিন সে প্রথম মাস শুনেছিল সে মা হবে। তার বয়স তখন বিশ কিংবা একুশ। হুট করে একদিন শুনলেন সে মা হবে। প্রথম মা হওয়ার অনুভূতি তার কাছে অবর্ণনীয় ছিল। বুক ধরপড় করছিল আচমকা এই সুখবর শুনে। আনন্দে চারপাশ প্রফুল্লিত হয়ে উঠেছিল, অথচ সময়ের ব্যবধানে সে মা হওয়ার অনুভূতি বদলেছে। আজ আনন্দের জায়গায় ভর করছে চিন্তা, সংকোচ, লজ্জা। এই সংকোচের জন্য স্বামীর কাছে তিনি খবরটা পৌঁছাতে পারছেন না, কিন্তু তার যে বড় শখ জাগছে প্রথমবারের মতো আনন্দ করতে, প্রথমবারের মতো এই অনুভূতি নিয়ে দিশেহারা হতে, মা হওয়া যে আশীর্বাদ, তবে আজ সমাজের জন্য তাকে এটা লজ্জার ভাবতে হচ্ছে। হায়! রিনা হোসেনের কথাগুলো ঠোঁট অবধি এসেও আর উচ্চারিত হয় না। তার আগে তিতাস ছুটে আসে। নিবিড় লাজুক তিতাসের চোখে বিভ্রান্তি। দরজায় সামান্য টোকা দিয়ে হড়বড়িয়ে বলে, আব্বু আম্মু, শ্বশুরবাড়ির লোকজন এসেছে। সকলের চোখ মুখে যেন কেমন, তাড়াতাড়ি এসো। রিনা হোসেন বুক কেঁপে ওঠে আচমকা। না না, সে যে ভয় পাচ্ছে সেটা তো হওয়ার কথা না, কারণ তার এই মা হওয়া কৃত্রিম লজ্জার কথা তো খুব গোপনে আছে, সেটা তো এই সেই মানুষগুলো অবধি পৌঁছায়নি, তাহলে নিশ্চয়ই অন্য সমস্যা হয়েছে। কবির সাহেব আর আক্ষেপ করেন না, দ্রুত বাইরে চলে যান। পিছু পিছু মাকে ধরিয়ে ড্রয়িং রুমে উপস্থিত হয় তিতাস। ততক্ষণে তুবা সবাইকে আপ্যায়ন করে বসিয়ে দিয়েছে। রিনা হোসেন ড্রয়িং রুমে উপস্থিত হতে দেখলেন তুবার শ্বশুর শাশুড়ি, হবু স্বামী, ভাসুর, যা এবং চাচি শাশুড়ি উপস্থিত। সকলের মুখ গুরুগম্ভীর। কবির সাহেব বেশ আন্তরিকতার সাথে এগিয়ে গেলেন। আরে আপনারা সকালে? What a pleasant surprise বেআই মশাই। সারপ্রাইজ আর আমরা দিলাম কই, দিলেন তো আপনারা বেআই মশাই, তাও বড়সড় সারপ্রাইজ। তুবার শ্বশুরের কণ্ঠে কেমন তাচ্ছিল্য ফুটে উঠল। সে আঁচ করতে পারলেন রিনা হোসেন। একটা আসন্ন কেলেঙ্কারিতে ভয়ে তার বুক কাঁপছে। তবে অবাক হলেন কবির সাহেব, আমরা সারপ্রাইজ দিলাম কখন? ঠিক তখনই তুবার চাচি শাশুড়ি অস্পষ্ট তাচ্ছিল্যের সুরে বললেন, বুড়ো বয়সে নতুন করে মা বাবা হচ্ছেন, সেটা সারপ্রাইজ হলো না আমাদের জন্য বলুন? এই একুশ শতকে এসেও উনি উনিশ শতকের মতো বেসরম কাজকর্ম দেখতে পাওয়া যায় না সচরাচর, তাই সারপ্রাইজড হলাম।
রিনা হোসেন এবার ধপ করে বসে পড়লেন তার সোফায়। ভদ্রমহিলার কথায় যেন বিস্ফোরণ ঘটল ড্রয়িং রুমে। কবির সাহেব বুদ্ধিমান মানুষ, দ্রুত কথার অর্থ আঁচ করতে পেরে স্ত্রীর দিকে তাকালেন। প্রশ্ন তুলল তুবা, কি বলছেন আন্টি? কেন তুমি জানো না তোমার যে নতুন ভাই বোন আসছে? এবার তুবার অসহ্য ভাবনার কুল পেল তার হবু স্বামী হিমেলের কথায়। কথায় কোনো ইঙ্গিত করছে তা বুঝতে আর বাকি রইল না তুবার। তিতাস বিস্মিত চোখে বাবা মায়ের দিকে চাইল। রিনা হোসেন সকলের প্রশ্ন দৃষ্টি বুঝে চুপ করে রইল। কথা বলল তুবার যা, বা বলা যায় তুবার মামাতো বোন, কারণ তার হবু যা তার মামা মেয়ে। ফুপি প্রেগনেন্ট জানিস না তুবা? আমার খালা শাশুড়ি আজ তোদের ক্লিনিকে দেখেছিল, সেও সেই ক্লিনিকের ডাক্তার। পরে সে খোঁজ নিয়ে জানতে পারে এই ঘটনা। ছি ছি ফুপি, লজ্জায় তো মাথা কাটা যাচ্ছে আমাদের। কবির সাহেব স্ত্রীর পাশে দাঁড়িয়ে কাঁধে হাত রাখলেন। রিনা হোসেন সারা শরীর কাঁপছে তখন। দুনিয়া ঘুরছে মনে হলো। যাদের ভয়ে সে ভীত ছিল শেষমেশ তাদের কাছে এসে ধরা পড়তে হলো। তুবা ও তিতাস তখনও যেন বিশ্বাস করতে পারছিল না। মায়ের দিকে তাদের প্রশ্নাত্মক দৃষ্টি। রিনা হোসেন বুঝলেন ছেলে মেয়ের চোখের ভাষা। অতঃপর মাথা নত করলে সম্মতি দিলেন, এ বললেন, হ্যাঁ এটা সত্যি। ঠিক তৎক্ষণাৎ তিতাস ছুটে ঘরে চলে গেল। সশব্দে দরজা বন্ধ করে দিল ঘরের দরজা। তুবা মুখে দুহাত চেপে অবিশ্বাস্য নয়ে তাকিয়ে রইল। তার মধ্যে হিমেল ভরাট কণ্ঠস্বর শোনা গেল, ছি, আবার এসব বড় মুখ করে বলছেনও? আমার লজ্জায় মাথা কাটা যাচ্ছে। সমাজে এসব জানাজানি হলে কি হবে বুঝতে পারছো? আমি হাই এডুকেটেড একজন ছেলে, বড়সড় জব করি, বড়সড় ব্যক্তিদের সাথে আমার ওঠা বসা, আমার শিক্ষিত পরিবার, হাই সোসাইটিতে বিলং করি। সেই শিক্ষিত সমাজে আপনাদের অসামাজিক কাজ বিকাবে বলুন? হিমেলের জঘন্য কথাবার্তা থামাতে তুবা কোমল স্বরে বললেন, হিমেল। হিমেলের ডাক শুনে আরও হিংস্র হলো। বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, কিসের হিমেল? হ্যাঁ, কি বলবে তুমি? তোমার বাবা মা কতটা নির্লজ্জ ভাবতে পারছো? যাদের মেয়ে দুদিন পরে বিয়ে, তারা এসব আমার বলতেও রুচিতে বাজছে। শোনো তুবা, এসব লজ্জার কথা জানাজানি হওয়ার আগে তোমার মাকে বলো এসব ধামাচাপা দিতে। তোমার মাকে অ্যাবর্শনটা করাতে বলো দ্রুত, আর নয়তো এই বিয়ে ক্যান্সেল। এ যেন তুবার কাছে আরেকটা বিস্ফোরণের মতো মনে হলো। কেবল আকুল চোখে তাকিয়ে রইল। রিনা হোসেন মেয়ের বিধ্বস্ত দৃষ্টির দিকে তাকালো একবার, আরেকবার তাকালো তার ঘরের ছেলে বন্ধ দরজার দিকে। এই জীবন তার বড় বিতৃষ্ণায় ঠেকালো, বড় অসহ্যকর। মেয়ের হবু বর যখন সিদ্ধান্ত শিরোধার্য করলো যে রিনা হোসেনের বর্তমান গর্ভের বাচ্চাটা নিতে পারবেন না, তখনই রিনা হোসেনের পায়ের নিচের মাটি সরে গেল। অবশ্য সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলেন কবির সাহেব। স্ত্রীর ভরসার কাঁধ হয়ে বললেন, সন্তান তো আমাদের, সিদ্ধান্ত তুমি দিচ্ছ যে।
এবার কিছুটা দমে এলো হিমেল, কিন্তু থেমে যাওয়ার পাত্র সে না। নাক মুখ কুঁচকে বললেন, সমাজে তো আমাদেরও থাকতে হবে, তাই সিদ্ধান্ত না মতামত জানাচ্ছি। তোমার মতামত তুমি জানাতেই পারো, কিন্তু মনে রাখো সে মতামত তুমি কারো উপর চাপিয়ে দিতে পারো না। ফুপা, হিমেল তো ভুল কিছু বলেনি। আপনি ফুপি তো লোক হাসানোর মতো কথা বলছেন। এই বয়সে কেউ বাচ্চা নেয়? ছি ছি, লজ্জার একটা ব্যাপার আছে। নিজের বড় ভাইয়ের স্ত্রীর কথায় যেন জোর পেল হিমেল। এই সব কিছুতে নীরব শ্রোতা হয়ে রইল তুবা। এবার হিমেলের বাবা গুরুগম্ভীর কণ্ঠে ছুড়লেন, বেয়াই মশাই, আমরা এত কথা বলতে চাই না, আমাদের একটাই কথা, আমরা লোক হাসানোর মতো কাজকে কখনোই সাপোর্ট করব না। আপনারা যদি বাচ্চা রাখার সিদ্ধান্ত নেন তাহলে বিয়েটা কথা আর আগানো যাবে না। রিনা হোসেন এবার আর চোখে মেয়ের দিকে চাইলেন। যদিও তিনি মাত্রই মুখ খুলতেন, জানতেন বাচ্চাটা তিনি আর রাখবেন না, কিন্তু তার আগেই কথা বলল তুবা। হিমেলের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ল, তোমারও কি একমত? অবশ্যই তুবা, আমি জানি তুমি এখনের জেনারেশনের মেয়ে, কখনো এসব অসামাজিক কার্যকর্ম সহ্য করবে না। একদম তাই, কখনো এ সমাজে এসব অসামাজিক কার্যকর্ম সহ্য তো আমি করব না। তাই ভালোই ভালোই বলছি, তোমরা এক্ষুনি এই মুহূর্তে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও। তুবার তীক্ষ্ণ কথা যেন বোধগম্য হলো না কারো। তার হবু যা ওরফে নিপা ভুরু কুচকে জিজ্ঞাসা করলো, কি বলছিস, আমরা বেরিয়ে যাব মানে? হ্যাঁ, তোরাই বেরিয়ে যাবি। বাড়ি বয়ে এসে কে বাচ্চা নিবে নাকি নিবে না তা নিয়ে সিদ্ধান্ত নেওয়াটা কোনো সামাজিক কাজ বলে তো আমার মনে হচ্ছে না। তাই এক্ষুনি এই মুহূর্তে তোরা এসব অভদ্রতা বন্ধ করে বেরিয়ে যাবি। পরিবেশ পরিস্থিতি থমকে গেল। রিনা হোসেনের চোখ বড় বড় করে মেয়ের দিকে তাকালেন। মেয়েটার চোখ মুখ কেমন লাল হয়ে গেছে। হিমেল রেগে গেল, তুমি আমাদের সাথে এভাবে কথা বলছো কোন সাহসে তুবা? এর ফল কিন্তু ভালো হবে না। হিমেলকে ধমক দিয়ে হু হা করে হেসে উঠল মেয়েটা। তাচ্ছিল্য করে বলল, তা ফল কি খারাপ করবে শুনি? বিয়ে ভেঙে দিবে? আমার বদনাম হয়ে যাবে? হোক, তোমার মতো নিম্নমানের লোকের সাথে থাকা অভিশাপের থেকে তো মুক্তি পাবো, এটা বা কম কিসের? যে ছেলের রুচি মানসিকতা এতটা নিচ, তার সঙ্গে আমি সংসারেই বা করবা করতাম কীভাবে? ভাগ্যিস উপরওয়ালা দয়া করেছেন আমার উপর, না হয় জীবনটা আমি নরককে ঠেলে দিতাম এমন একটা ফ্যামিলিতে গিয়ে। তুমি সিদ্ধান্ত কিংবা মতামত দেওয়ার কে হিমেল? তোমার ফ্যামিলি বা এত বড় সাহস কেন যে আরেকজনের ব্যক্তিগত জীবনে সিদ্ধান্ত নিতে আসছে? আমার আম্মু আর সদ্য গর্ভে আসা সন্তান রাখবে কি না রাখবে না সেটা একান্তই আমার আম্মুর মতামত। তোমরা কে হও সেই মতামতে হস্তক্ষেপ করার? আর আমার মা হওয়াটা তোমার লজ্জার বিষয় মনে হচ্ছে? কোনোদিন দিয়ে লজ্জা এটা? মা হওয়া পৃথিবীর সবচেয়ে বড় আশীর্বাদ, আর তাকে তোমরা এত বিশ্রীভাবে প্রেজেন্ট করছো। আমার বাবা মা ইচ্ছে হতেই পারে তারা নতুন করে অভিভাবক হবেন, তাতে তোমার কি, সমাজের কি? হ্যাঁ, যে সমাজ অন্যের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে সে সমাজে আমরা পরোয়া করি না।
গো ভাগাড়ে দিয়ে মরুক সেই সমাজ। আর নিপা আপু, তুই আমার আম্মুকে লজ্জার কথা বলছিস তুই? আমি অবাক হয়ে পারলাম না। তোর বিয়ে হয়েছে আজ পাঁচ বছর, কম তো চেষ্টা করিসনি একটা সন্তানের জন্য, তবু তো উপরওয়ালা দেয়নি। তোকে তো এই সমাজ ছেড়ে দেওয়ার কথা বলেনি। কখনো মা হতে না পারার পেছনে তোর কোনো হাত নেই, কিন্তু সমাজ বুঝিয়েছিল তোর সেই যন্ত্রণা। বরং যে কাজ তুই করিসনি তার জন্য তোকেই দায়ী করা হয়েছে, বারংবার অপদস্থ করা হয়েছে তোকে। কেন তুই মা হতে পারিস না? আমার আম্মুর কোল আলো করে নতুন কেউ আসবে সেটা আম্মুর হাতে না, উপর আল্লাহর ইশারায়। তাহলে এটার জন্য আমার আম্মু কেন জবাব দিয়ে দিবে? কিংবা সমাজে এসব যুক্তিহীন তামাশায় লজ্জিত হবেন? আমাদের সমাজটাই এমন, একটা মেয়ে প্রাপ্তবয়স্ক অথচ বিয়ে হচ্ছে না, তাতেও সমাজ কথা শোনাবে। আবার আরেকটা মেয়ে বিয়ে তাড়াতাড়ি হচ্ছে, এতেও সমাজের সমস্যা। একটা ছেলে ভবঘুরে হলেও তাদের সমস্যা। আবার একটা ছেলে দায়িত্ববান হলেও বলবে মায়ের নেওটা। একজন নারী মা হতে না পারলেও তাদের তাচ্ছিল্যভাবে ছুড়বে। আবার কেন বয়সে মা হচ্ছে তাতেও হাসাহাসি করবে। সমাজে কোন ব্যাপারে চুপ থাকে বলবি একটু? প্রতিটা পদক্ষেপে তো সমাজের কথা বলেই, তাহলে সেই সমাজের দোহাই দিয়ে তোরা আপন মানুষেরা মুখোশ খুলে ফেলিস কেন? সমাজ কাকে নিয়ে? আমি, তুই, এ, ও, আমাদের নিয়ে তো সমাজ নাকি? আজকে তো চিন্তা ভাবনা বদলা, কালকে আরেকজন বদলাবে, পরশু পুরো সমাজ বদলাবে। অথচ সমাজের দোহাই দিয়ে যদি আমরা অন্যের ব্যক্তিগত জীবনে নাক গলানোর এই রীতি চালিয়ে যাই, তবে সমাজ কখনো বদলাবে না। প্রথমে নিজেকে বদলাতে হবে, তারপর তো সমাজ। পুরো ড্রয়িং রুম জুড়ে নিস্তবতা। রিনা হোসেন, কবির সাহেব সহ সকলে ফ্যাল ফ্যাল করে তুবার দিকে তাকিয়ে রইল। তুবা আলগোছে নিজের গলার স্বর্ণের চেনটা খুলে তার হবু শাশুড়ির হাতে দিয়ে বলল, তার জন্য সহজ হচ্ছে না এই ব্যাপারটা। যাকে একসময় ভালোবাসত তাকে এক বাক্যে ভুলে যাওয়া সম্ভব না। হিমেল এবার কিছুটা থতভম্ব খেল, বিস্মিত কণ্ঠে বলল, তুবা, যা করছো ভেবে করছো তো? তুবা হাসলো, আজকের সব ভেবেই করছে, তাই তো সঠিক সিদ্ধান্ত নিতে পারলাম। এতদিন ভাবিনি বলেই তো তোমার সাথে সংসার করতে চেয়েছিলাম। তুবার এমন আচরণ করার পর কেউ আর কিছু বলার সাহস করলো না। একে একে মাথা নত করে বেরিয়ে গেল সব। কেবল পিছে রয়ে গেল তুবার শাশুড়ি আঞ্জুমান রোজি। তিনি তুবার হাত ধরে কতক্ষণ দাঁড়িয়ে রইলেন। অতঃপর রিনা হোসেনের দিকে তাকিয়ে কম্পিত কণ্ঠে বললেন, তুবার ভালো হবে আপা, ভালো হবে। সেদিন তুবার মতো একজন সন্তান আমার পাশে দাঁড়ালে আমাকে সমাজের ভয়ে ছোট ভ্রূণটুকে নষ্ট করতে হতো না। আমার স্বামী সন্তান তখন আমার সঙ্গে যেমন আচরণ করেছিল, আমার মনে হয়েছিল সে বয়সে মা হওয়াটা বোধহয় পাপ। কি ভাগ্য করেই না আপনি তুবার মতো একজন সন্তান পেয়েছেন। আপনার গর্ব ধন্য আপা, ধন্য। ভদ্রমহিলা আর দাঁড়ালেন না, প্রায় চোখ লুকিয়ে ছুটে গেলেন মনে হলো। ক্লান্ত চোখে প্রেমের প্রস্থানের দিকে তাকিয়ে তুবা বসে পড়ল সোফায়। বুকের মাঝে ঝনঝন শব্দ তুলে হৃদয়টা ভেঙে চুরমার বোধহয় একাকার হয়ে গেল। রিনা হোসেন কেঁদে দিল বাচ্চাদের মতো। কি হয়ে গেল এটা? অনাগত সন্তানের জন্য তার এই সন্তানের জীবনে এমন ঝড় উঠল।
তুবা মুখ ঢেকে বসে থাকার কিছুক্ষণ পরে অনুভব করলো তার কাঁধে কারো হাত ছোঁয়া। হাতের মালিক ধীরে ধীরে তার পাশে এসে বসেছে। তুবা ধীর মস্তিষ্কে সে হাতের মালিকের দিকে তাকাতে তাকাতে তিতাস লম্বাটে মুখটি ভেসে উঠল। তুবা অবাক চোখে তিতাসের দিকে চাইল, তীক্ষ্ণ কণ্ঠে প্রশ্ন ছুড়ল, এখানে কি? তখন তো খুব ছুটে গিয়ে দরজা দিয়েছিলি, এখন কি এখানে? নাকি তোরও কিছু বলার আছে, কথা শোনানো আছে? লাজুক তিতাস একবার পিটপিট চোখে দূরে তাকালো বাবা মার দিকে, একবার বোনের দিকে তাকালো, তারপর প্রায় মিনমিন করে বলল, আপু তখন না আমার ভীষণ লজ্জা লাগছিল, এত বড় বয়সে তো কারো ভাই বোন হয় নাই তাই, কিন্তু আমার না ভেতর ভেতর ভীষণ আনন্দ হচ্ছে, আমি কি করব এখন? তিতাসের দ্বিধাদ্বন্দ্বে পরিপূর্ণ চেহারাটার দিকে তাকিয়ে থমথমে পরিবেশ সকলে হেসে উঠল। তুবা ভাইকে জড়িয়ে ধরে বলল, এখন আমাদের আম্মুর সেবা করতে হবে এবং ভাই কিংবা বোনই আসুক তার জন্য সব কেনাকাটা করতে হবে, বুঝলি? তিতাস বোনকে জড়িয়ে ধরল লাজুক মুখে। রিনা হোসেন ঠোঁট কামড়ে কান্না আটকে গেল, বলল, সমাজের সকল মানুষ তুবাও তিতাস হয়ে উঠুক, মাতৃত্ব হয়ে উঠুক চির আশীর্বাদ। তারপর তুবা, তিতাস এবং তাদের পরিবারের এই যাত্রা খুব সহজ অবশ্য ছিল না। সমাজে কত হাসি ঠাট্টা ছিল। কেউ তুবাকে বলছে বাচ্চা পালার সময় ভাই বোন পালছে, কেউ রিনা হোসেনকে পিঞ্চ করে বলছে কি সৌভাগ্য, নাতি নাতনি দেখার বয়সে সন্তান জন্ম দিচ্ছ। কিন্তু সেই সমাজকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মায়ের উত্তর হয়েছে তুবা এবং তিতাস। কবির সাহেব নিজের স্ত্রীর পাশে ছিলেন বটবৃক্ষ হয়ে। যেহেতু তিরিশের পর প্রেগনেন্সির সময়টা ঝুঁকিপূর্ণ থাকে, কিন্তু পরিবারের সঠিক যত্ন, মানসিক শান্তি সে ঝুঁকিটা কমিয়ে আনে অনেক শতাংশ। রিনা হোসেনের ক্ষেত্রে হলো তাই। তার গর্ভকালীন সময় কাটল নির্বিঘ্নে, ভীষণ যত্নে। শুধু কি তাই, নিপাও যোগ দিল এই আনন্দে। সমাজ বড় বড় চোখে দেখল, মুখ ঝামটা দিয়ে বলল, নির্লজ্জ সব। তাতে কার কি, সমাজ নিজের চোখেই তো লজ্জা নেই, তার মন্তব্য নিয়ে অন্যের বা কি আসে যায়। সমাজ বলতে বলতে একসময় চুপ হয়ে যায়। এরপর সব আবার চলতে থাকে সুন্দর সহজ সাবলীলভাবে। রিনা হোসেন তার পাঁচ বছরের মিষ্টি মেয়েটার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে ভাবে, কেবল ভাগ্যিস সেদিন সমাজকে প্রাধান্য দেয়নি, না হয় পৃথিবীর যে স্বর্গ আছে তা কি উপলব্ধি করতে পারত কখনো? ভাগ্যিস তুবা তিতাস ছিল। তুবার তো বয়স হলো সাতাশ আঠাশ, বিয়ে করেনি এখনো। আত্মীয় স্বজন কানাঘুষো করে, মুখ ঝামটি নিয়ে বলতে নেই, বিয়ে করবি কবে তুবা, বয়স হলো তো, সমাজ কি বলবে? তুবা উত্তরে কেবল হাসে। সেদিন থেকে তুবার প্রতিবাদী কণ্ঠের জন্ম হলো। ঠিক সেদিন থেকে সমাজের বলা বন্ধ হয়ে গেছে। সে এখন বুঝে সমাজ কি বলবে কথাটা ভাবলে তার আগানো যায় না। সমাজ কি বলবে তা সমাজের কাঁধে ছেড়ে দিলে আমরা প্রকৃতভাবে বেঁচে থাকা শুরু। সমাজের বলা সমাজ বলুক, সব কথা শুনতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না? সমাপ্ত।
মাতৃত্ব ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। মাতৃত্ব কখনো লজ্জার নয়, বয়স যাই হোক, মা হওয়ার সুখ সদা হাসুক। কোনো কৃত্রিম লজ্জা যে সুখ যেন হীন না হয়। আমাদের ভাবনা বদলাক, শিক্ষার নামে অশিক্ষিত আচরণের মুক্তি ঘটুক। ভালোবাসা নেবেন। আর একবার বললাম, গল্পটার নাম মাতৃত্ব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.